সমুদ্র ফুঁড়ে বেরিয়ে নির্ভুল লক্ষ্যে আঘাত হানে শিবের ত্রিশূল। কাদের হাতে আছে বিশ্বের সবচেয়ে দামি ক্ষেপণাস্ত্র? তার দামই বা কত? আসুন জেনে নিই। শত্রুপক্ষের হাত থেকে আত্মরক্ষার স্বার্থে পৃথিবীর প্রায় প্রতিটি দেশই তাদের অস্ত্র ভাণ্ডার সজ্জিত করে রেখেছে। আমেরিকা, রাশিয়া, চীন, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশ একের পর এক অস্ত্র তৈরি করছে। শত্রু দেশের হানাদারি রোখার পাশাপাশি কৌশলগত লড়াইয়ের প্রস্তুতি সেরে রাখতে চায় প্রতিটি দেশই। সৈন্যশক্তির নিরিখে হোক বা ক্ষেপণাস্ত্রের ভাণ্ডার, একে অপরের সঙ্গে টক্কর দিতে তৈরি শক্তিধর দেশগুলি। আমেরিকা, রাশিয়ার অস্ত্র ভাণ্ডার বিশ্বের প্রতিটি দেশের বুক কাঁপিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। পিছিয়ে নেই চীনও। ভারতের হাতেও এমন সমস্ত মারণাস্ত্র রয়েছে যা দিয়ে নিকেশ করা যাবে শত্রুপক্ষকে। পরমাণু ক্ষেপণাস্ত্রের অধিকারী দেশ হিসেবে বিশ্বের 60টি দেশের মধ্যে নিজের নাম তুলেছে ভারত। ভারতের হাতে যে সমস্ত ক্ষেপণাস্ত্র আছে তা কয়েক মিনিটে শত্রু ঘাঁটি নিকেশ করার পক্ষে যথেষ্ট। ব্রহ্মোস, অগ্নি এবং প্রলয়ের মতো ক্ষেপণাস্ত্রগুলি শত্রুপক্ষকে ধরাশায়ী করার জন্য একাই 100। আবার রাশিয়ার হাতে যে অস্ত্র রয়েছে তাতে সমুদ্রে তৈরি হতে পারে প্রবল সুনামি। আমেরিকা, চীনের অস্ত্র ভাণ্ডারও ভয়াবহ। সামরিক ও প্রতিরক্ষা সংক্রান্ত সমস্ত বিষয়ে চূড়ান্ত গোপনীয়তা রক্ষা করে থাকে সব দেশ। স্থলসেনা, বায়ুসেনা, নৌবাহিনী বা অস্ত্র ভাণ্ডারে খুঁটিনাটি এসব নিয়ে প্রকাশ্যে মুখ খোলে না বেশিরভাগ দেশই। তাই কোন দেশের হাতে সঠিক কত অস্ত্র রয়েছে তা পুঙ্খানুপুঙ্খ তথ্য আদান প্রদান হয় না বললেই চলে। বিশ্বের মুষ্টিমেয় কয়েকটি দেশের হাতে এমন সব বিপজ্জনক অস্ত্র মজুত রয়েছে, সেগুলির বৈশিষ্ট্য জানলে অবাক হতে হয়। তার এক একটি তৈরি করতে যে পরিমাণ অর্থ খরচ হয় তা দিয়ে কেনা যাবে বিশ্বের সবচেয়ে বিলাসবহুল একাধিক গাড়িও। আমেরিকার হাতে এমন একটি ক্ষেপণাস্ত্র রয়েছে যার দামে কেনা যাবে রোলস রয়েসের সবচেয়ে দামি সংস্করণের দুটি। বেসরকারি মতে ওই ক্ষেপণাস্ত্রটি বিশ্বের সবচেয়ে দামি। আমেরিকার সেই ক্ষেপণাস্ত্রটির নাম trident II D5। এটি সুদীর্ঘ পাল্লার পরমাণু ক্ষেপণাস্ত্র। বিভিন্ন সংবাদ প্রতিবেদনে বলা হয়েছে ট্রাইডেন্ট বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ক্ষেপণাস্ত্র। এই অস্ত্রটি তৈরি করতে খরচ পড়েছে 596 কোটি টাকারও বেশি। ডুবোজাহাজ থেকে উৎক্ষেপিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এটি।
মহাসাগরে জল তোলপাড় করে দেওয়ার ক্ষমতা সম্পন্ন এই অস্ত্রটি আমেরিকার নৌবাহিনীতে অন্তর্ভুক্ত সবচেয়ে উন্নত বলে মনে করা হয়। সমুদ্রের গভীর থেকে ক্ষেপণাস্ত্রগুলি ছোড়া হয়ে থাকে। প্রতিটি ক্ষেপণাস্ত্র একাধিক পরমাণু অস্ত্র বহন করার ক্ষমতা সম্পন্ন। যে submarine থেকে এগুলি ছোড়া হয় সেটি 8টি পর্যন্ত ক্ষেপণাস্ত্র বহন করে। প্রতিটি ক্ষেপণাস্ত্র 5টি পর্যন্ত পারমাণবিক বোমা বহন করে। সবচেয়ে শক্তিশালী এবং নির্ভরযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলির মধ্যে একটি। সমুদ্রের গভীর থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রগুলি জল ফুঁড়ে বাইরে এসে গন্তব্যের দিকে ছুটে গিয়ে নির্ভুল লক্ষ্যে আঘাত হানতে সক্ষম। ক্ষেপণাস্ত্রগুলিতে Multiple Independently Targetable Re Entry Vehicle বা MIRV লাগানো থাকে, অর্থাৎ একটি ক্ষেপণাস্ত্রই একসঙ্গে অনেকগুলি লক্ষ্যে আঘাত হানতে সক্ষম। 2017 সালে প্রশান্ত মহাসাগরের বুক থেকে এর পরীক্ষামূলক মহড়া চালায় মার্কিন নৌবাহিনী। ক্যালিফোর্নিয়া উপকূলের অদূরে প্যাসিফিক টেস্ট রেঞ্জ থেকে ট্রাইডেন্ট ছোড়া হয়েছিল। ওহায়ো ক্লাস submarine থেকে ক্ষেপণাস্ত্রগুলি ছোড়া হয়। আমেরিকার যে নিউক্লিয়ার ট্রায়াড রয়েছে তার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো এই ওহায়ো ক্লাস submarine. প্রতিটি ডুবোজাহাজে 24টি করে trident II D5 ক্ষেপণাস্ত্র বহন করা সম্ভব। মার্কিন নৌসেনার হাতে 14টি এই গোত্রের ডুবোজাহাজ রয়েছে। সমুদ্রের গভীরে লুকিয়ে পরমাণু হামলা চালানোর সক্ষমতাই হলো নিউক্লিয়ার ট্রায়াডের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। যুদ্ধের সময় প্রতিপক্ষের আচমকা হামলায় যদি স্থলভাগ এবং আকাশ থেকে হামলা চালানোর সক্ষমতা নষ্ট হয়ে যায়, তাহলেও সমুদ্রের গভীর থেকে পাল্টা পরমাণু হামলা চালানোই এর একমাত্র উপায়। 80 টন এবং প্রায় 44 ফুট দৈর্ঘ্যের এই ক্ষেপণাস্ত্রটি তৈরি করেছে আমেরিকার প্রতিরক্ষা সংস্থা Lockheed Missile and Space Corporation. এর পাল্লা 12,000 কিলোমিটার। বর্তমানে ট্রাইডেন্ট ক্ষেপণাস্ত্র বিশ্বের মাত্র দুটি দেশ ব্যবহার করতে পারে। প্রস্তুতকারক দেশ আমেরিকা এবং ব্রিটেন। আমেরিকা তাদের এই বিশেষ ক্ষেপণাস্ত্রটি তৃতীয় কোনো দেশকে বিক্রি করেনি। trident II D5 ক্ষেপণাস্ত্রটি 1990 সালে প্রথম আমেরিকার নৌসেনার হাতে তুলে দেওয়া হয়। এই ক্ষেপণাস্ত্র পৃথিবীর প্রায় যে কোনো অংশ থেকে অন্য অংশের লক্ষ্যবস্তুর উপর আঘাত হানতে পারে। এর প্রতিটি বোমা 1945 সালে হিরোশিমাকে ধ্বংস করে দেওয়া বোমার থেকে প্রায় 8 গুণ বেশি ধ্বংসাত্মক।